আসসালামু আলাইকুম। শুধুমাত্র একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে অল্প সময়ে এই বিস্কুট বানিয়ে নিতে পারবেন। হাতে থাকা কিছু উপকরণ দিয়ে তেলে ভেজে এই বিস্কুটগুলো সংরক্ষণ করতে পারবেন দশ থেকে পনেরো দিন মতো। এ দেখুন ভিডিওটা দেখেন আমি কিভাবে বানাই। আমি একটা বাটিতে আমি এক কাপ ডিম, একটা ডিম নিয়ে নিচ্ছি। আর অবশ্যই আমার ভিডিওটা আমি কিভাবে বানাই সাথে থাকবেন। আমি অল্প হালকা এক চিমটি লবণ দিয়ে দিছি, তারপরে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। সে চিনিটা আমি ফাঁকি করে নিছি। আর চিনিটা দিয়ে ভালো করে অবশ্যই মেরে নেবেন, অনেক ভালো করে মারতে হবে। আর অনেক ভালো করে মারলে সে আপনার চিনিটা যত ডিম আর চিনির মিশ্রণটা যত ফ্লফি হবো, ফুলবো, ততই আপনার বিস্কুটটা পারফেক্ট হবো। আর দেখেন আমি ভালোভাবে মেখে নিতেছি, একদম যেভাবে ভালোভাবে মাখবেন এটা। আমার এদিকে মারা প্রায় হয়ে গেছে মিশ্রণটা। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অবশ্যই, আর একটা সাবস্ক্রাইবও করে দিবেন। আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করে বলবেন অবশ্যই। আর এদিকে আমার মারা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব এক কাপ সুজি। সুজিটা দিয়ে দেবো এক কাপ পরিমাণ মতো। আর সুজিটা দিয়ে ভালোভাবে মারবো আমি। সুজি দিয়ে ভালোভাবে মেরে নেব। সুজিটা মারার পরে আমি গুঁড়া দুধ দিয়ে দিব দুই চামচের মতো। গুঁড়া দুধটা দিয়ে দিলে টেস্ট আসে বিস্কুটটার মধ্যে, আপনারা স্কিপও করতে পারেন। গুঁড়া দুধ দেওয়াতে আপনাদের বিস্কুটটা অনেক মজা হয় খেতে, অনেক একটা ভালো ই আসে বিস্কুটটা। আর আমি হালকা হাতে ভালো করে মেরে নিব, একটু শুকনো শুকনো দেখবেন। তা ভালো করে মেরে আমি তারপরে আমি দশ মিনিটের মতো রেখে দেব রেস্টে, কারণ বস্তুটা রেস্টে রাখলে হলে বস্তুটা বিস্কুটটা ভালো হয়। আমি ঢেকে রেখে দেবো দশ মিনিট, আমার মারা হয়ে গেছে, আমি দশ মিনিটের মতো ঢেকে রেখে দেবো। আর এদিকে আমি চুলায় বসাই দিলাম কড়াই, আর এটাতে আমি তেল দিয়ে দিব, সয়াবিন তেল, আপনারা যা পারেন সেটাই দিতে পারেন। আমি দিয়ে দিতেছি। আর এই বিস্কুটটা কম সময়ে দশ মিনিটের ভিতরে আপনারা এই বিস্কুটটা রেডি করে দিতে পারবেন। আর বিকেলের চা খাওয়ার জন্য অনেক মজাদার বিস্কুট হয়। আর হাতে আমি অল্প তেল লাগাই নিলাম, আপনারা পারলে ঘিও লাগাতে পারেন, সয়াবিন তেলও লাগাতে পারেন। এটা আমি লাগাইয়া বিস্কুটটা শেপ দিয়ে নিতেছি। আপনারা যে যেরকম পারেন সেরকমই শেপ দিতে পারবেন, কেউ স্টার, ট্রায়াঙ্গেল, স্কোয়ার, যে যেরকম দিতে পারেন। আমি এটা আমি স্কোয়ারের মতো করে দিতেছি, আর একটা চাকু দিয়ে অল্প শেপ দিয়ে দিতেছি। আর এভাবে শেপটা দিয়ে নেবেন আপনারা। এভাবে আমি আর একটা আপনাদের নেওয়ার জন্য দেখা দেখা দিতেছি হেল্পের জন্য। আর অবশ্যই তেলটা কিন্তু অল্প হালকা আছে ভাজতে হবে। আর বিস্কুটটা খেতে অনেক মজা, ক্রিসমি হয়। আপনারা ঘরে রাখতে পনেরো দিন বা দশ দিন রাখতে খেতে পারবেন আপনারা বিস্কুটটা। বাচ্চার জন্য হেল্পফুল হয় বাইরে বিস্কুট খাওয়ার থেকে। আর একদিন অবশ্যই বানিয়ে খাবেন। আমি হালকা তেলটা হালকা গরম হওয়ার পরে আমি বিস্কুটটা দিয়ে নিতেছি। আর হালকা গরম হলে, কারণ বস্তুটা তেলটা ভালো লাহে লাহে ভিতরে পর্যন্ত ভাজা হয়। আমি দিয়ে দিলাম, দেখেন বিস্কুটগুলো আমি লাহে লাহে ভাজবো এইভাবে। আর অবশ্যই বানিয়ে রাখবেন না, আমি অল্প বানিয়ে রাখছিলাম দেখে ওই বস্তুটা আমার একটা ভেঙে গেছে প্লেটে রাখার জন্য। সাথে সাথে বানিয়ে সাথে সাথে দিয়ে দিবেন।
এটা অনেক মজাদার হয়, অনেক ভালো লাগে বিস্কুটটা খেতে। অবশ্যই একবার হলেও বানায় ট্রাই করে দেখবেন, খাবেন বিস্কুটটা বানিয়ে আপনারা। এখন আমার যখন বিস্কুটটা লাল লাল দানা দানা দেখা যায় তখন আপনি বিস্কুটটা উঠায় নেবেন। আমি উঠায় নিলাম। আর উঠানোর পরে দেখেন এত সুন্দর দেখা গেছিল, এত ক্রিস্পি দেখেন। আর উঠানোর সময় অবশ্যই দেখবেন তখন কিন্তু নরম থাকে, আর লাল লাল হওয়ার পরে দিবেন। এদিকে আমি আর বাকি যেটুকু ডো আসলো সেখান থেকে আমি ছোট ছোট করে বিস্কুট বানিয়ে দিয়ে দিছি। আর এটা আমি চামচ দিয়ে উল্টা উল্টা দিতেছি। আর হালকা হালকা লাল হওয়ার পরে আমি বস্তুর বিস্কুটটা নামায় নিব। হালকা লাল হওয়ার পরে আমি ভেজে উঠায় নিলাম। আর অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। আমি এই ছয়টা বানাইছি, অল্প বড়, এটা ছোট সাইজ বানাইছি। আমার ছেলে খেতে অনেক খুশি। আর বিস্কুটটা অবশ্যই একবার বানিয়ে খাবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, আশা করি সবাই সুস্থ থাকেন। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি জানি আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আর।